হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? Kakali's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আর একটা রেসিপি নিয়ে এসেছি, কুমড়ো আলু আর পটল আর ছোলা দিয়ে একটা তরকারি, নিরামিষ তরকারি। তা সেটা করতে লাগবে, কুমড়ো নিয়েছি আমি এখানে, পটল নিয়েছি, আর আলুটা খুবই কম নিয়েছি, আর নিয়েছি খানিকটা ছোলা। ছোলাটা ট্যাগ বের করা, এটা এমনি ছোলাও দিতে পারেন, আমার ঘরে ট্যাগ বের করা ছোলা ছিল তাই আমি এটাই ব্যবহার করলাম। আর লাগবে শুকনো লঙ্কা, আমি এখানে দুটো শুকনো লঙ্কা নিয়েছি ফোড়নের জন্যে, আর এখানে পাঁচ ফোড়ন নিয়েছি, মেথি, মৌরি আর কালো জিরে দিয়ে একসঙ্গে করে। আর নিয়েছি একটু কাঁচা লঙ্কা বাটা, আর নিয়েছি মিষ্টির জন্য একটু গুড়, আর লাগবে সামান্য একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন। এবার আমি এটা বানাতে নিচ্ছি। আমি এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইটার গরম হয়ে গেছে। আমি এখানে তেল দেব, দু দু টেবিল স্পুন মতো তেলটা দিলাম আমি এখানে। এবার তেলটা গরম হলে আমি এখানে দেব পাঁচ ফোড়নটা, মেথি, মৌরি আর কালো জিরে। তার মধ্যে ফাটিয়ে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা হলে ফোড়নটা একটু ভাজা হলে আমি এর মধ্যে দেব আলুটা। আলুটা আগে দেব। আলুর সাথে সাথে পটলটাও দিয়ে দেব। দিয়ে এবার এটা আমি একটু চাপা দিয়ে দিয়ে এটা ভেজে নেব। একটু চাপা দিয়ে দিয়ে ভেজে নেব।
ভাজা হয়ে গেছে।
এবার আমি এর মধ্যে কুমড়োটা দিয়ে দেবো আর ছোলাটাও দিয়ে দেবো। দিয়ে আমি এটা ভালো করে এবার নাড়বো।
এটাও আমি চাপা দিয়ে দিয়ে নাড়ব। এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেব হলুদ গুঁড়ো। আগে থেকে হলুদটা দিই না, কারণ হলুদটা আগে থেকে দিলে পুড়ে গিয়ে তরকারির রং কালো হয়ে যায়, কালচে কালার এসে যায়, তার জন্যে হলুদটা এখন দিলাম। দেব নুন আর দেব কাঁচা লঙ্কা বাটা। এটা এবার আমি ভালো করে নাড়ব। এর মধ্যে আর কোনো মশলা দেব না, এই মশলাই। আর পরে কালারের জন্যে দেব একটুখানি লঙ্কার গুঁড়ো। এবার আমি এর মধ্যে জল দেব। ভাজা ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে আমি এটা সেদ্ধ করতে দেবো ঢাকা দিয়ে। এটা একটু তরকারিটা একটু রস রস হবে, একটু ঝোল ঝোল থাকবে সামান্য, তার জন্য আমি আর একটু জল দেবো এতে। এটা সেদ্ধও হবে। আমি আঁচটা মিডিয়াম ফ্লেমে করে এটা সেদ্ধ করতে দেবো ঢাকা দিয়ে। সেদ্ধ হয়ে গেছে সবজিগুলো সব। এবার আমি এর মধ্যে দেব মিষ্টি আর দেব সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এটা আমি মিলিয়ে নেব। খুব কম তেলে এটা রান্না করেছি তরকারিটা, তার জন্যে খুব বেশি ভাজা হয়নি পটলগুলো। কোনো মশলা ছাড়া, কোনো বেশি তেল ছাড়া এই রান্নাটা করলাম। এটা রুটি দিয়ে খেতে খুব ভালো হয়। এই টাইমে নুন ঝালটা আপনারা দেখে নেবেন, নিজেদের স্বাদ অনুযায়ী নুন ঝালটা দেবেন। এবার আমি গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। এতক্ষণ মিডিয়াম ফ্লেমে রান্না করছিলাম। গ্যাসটা বাড়িয়ে ঝোলটা একটু ফুটিয়ে নেব, দিয়ে নামিয়ে ফেলবো। এবার আমি প্লেটিং করছি। এটা খুবই ভালো একটা খাবার, খুব কম তেল আর মশলা তো নেই। এটা রুটির সঙ্গে খুবই ভালো লাগবে, ভাতের সঙ্গেও ভালো লাগে।
আর বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা টিপে দেবেন পরের ভিডিও নোটিফিকেশানের জন্যে। আর অবশ্যই রেসিপিটা বানিয়ে আমাকে কমেন্ট সেকশানে জানাবেন কেমন লাগলো। নমস্কার।